শুধু শেষের সময় না, মুভির মিডলে মিডলে অনেক ইমোশনাল সিন ছিল, সবারই তো চোখের পানি এসেছে। ওখানে বাংলাদেশকে অনেকভাবে রিপ্রেজেন্ট করা হয়েছে।
রাজকুমারের কোন দিক আপনাকে বেশি ভালো লেগেছে?
এটা তো আসলে বলা টাফ, যেহেতু ইধিকা পাল অনেক আগে থেকে বাংলা জানে, আর সে যেহেতু আমেরিকান, বাংলা তেমন একটা জানে না। সো I think দুজনেরটা ওভারঅল ঠিক ছিল, আর ইধিকা আপুরটা খুব ভালো লেগেছে।
আচ্ছা, আমি যদি আপনাকে মার্কিং করতে বলি, প্রিয়তমা দশে কত মার্কস দিবেন আর রাজকুমারকে দশে কত মার্কস দিবেন?
আহ, প্রিয়তমাকে দিব হচ্ছে এইট বাই ফাইভ, আর রাজকুমারকে দিব হচ্ছে সেভেন। যেহেতু একটু টুইস্ট কম ছিল, আর একটু টুইস্ট এক্সপেক্ট করছিলাম।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার ভাই ভাইয়ের সঙ্গে দেখতে আসছেন।
Thank you.
আচ্ছা, বোনকে নিয়ে কি আপনি নিয়মিত সিনেমা দেখেন?
জি জি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সময় সিনেমা দেখি। যখন এই ঈদের মৌসুম আসে তখন আমি সিনেমা দেখি।
আর আচ্ছা, আপনার কাছে কেমন লাগলো সিনেমা?
হ্যাঁ, খুব ভালো লেগেছে। লাস্ট ইমোশনটা খুবই, মা ছেলের যে একটা আহ, মানে ওই ইমোশনটা মানে খুব ভালো লেগেছে।
আচ্ছা, আরেকটু বোনের কাছে আরেকটা প্রশ্ন আমি করতে চাই। আপনি জানেন যে ঢাকায় সিনেমায় দুইটা খান আছে, একটা হলো শাকিব খান, একটা হলো জায়েদ খান। এই জায়েদ খানের সিনেমা এই ঈদের রিলিজ পেয়েছে একটা সোনার চর নামে, আপনি সেই সিনেমাটা উপভোগ করবেন কিনা?
আমার কাছে মনে হয় না আমি এখনো জায়েদ ভাইয়ের সিনেমা দেখতে হলে অনেক লেভেল হাই আইকিউ লাগে, আমার মনে হয় না নেই।
আচ্ছা, আপু, অনেকে বলে যাচ্ছে যে ফিনিশিং নাকি ভালো হয়নি, আপনার কাছে কি মনে হয়েছে আসলে?
আমার কাছে মনে হয়েছে যে ফিনিশিংটা ওভারঅল ঠিক ছিল, আর একটু ইমোশনাল হয়তো হতে পারতো। অনেকে মানে যে ইমোশনাল দিকটা মেনে নিতে পারছে না, বাট আমার কাছে ওভারঅল ঠিকই আছে।
আচ্ছা, thank you, thank you. Shakib Khan ছাড়া আর কার অভিনয় ভালো লেগেছে?
Thank you. Shakib Khan ছাড়া মাহিয়া মাহি, হ্যাঁ, নতুন হিসাবে আবার ভালো লেগেছে। কাছে মনে হয় যে আরেকটু টুইস্ট থাকলে আরেকটু ভালো লাগতো, আরেকটু জমে উঠতো। কারণ সিনেমা হলে অনেকেই বলছিল যে নাটকের কিছু সিনের সাথে মিলে যাচ্ছে, যেহেতু বাংলাদেশের নাটক এখনো খুব ভালো জিনিস করছে। I think so cinema অপেক্ষায় আর একটু টুইস্ট, ফাইটিং সিন এগুলো থাকলে ওভারঅল খুবই ভালো হতো।
আহ, আপু জানতে চাইবো যে এই যে শেষে সবাই কান্না করেছে, আপনি কান্না করেছেন কিনা?
আর শেষের সময় তো ওভারঅল সবারই কান্না এসেছে, শুধু শেষের সময় না, মুভির মিডলে মিডলে অনেক ইমোশনাল সিন ছিল, সবারই তো চোখের পানি এসেছে, আমারও এসেছে।
আপনার আসছে কিনা?
হ্যাঁ অবশ্যই।
অনেকে বলছে আসলে টিস্যু নিয়ে যাইতে হবে, এটা কি সত্যি?
টিস্যু এখন আসলে কি টিস্যু নিয়ে গেছিলেন?
না, ওরকমটা আমার কাছে হয়তো লাগেনি, হয়তো অন্য কারোর কাছে লেগেছে, আমার কাছে অতখানি লাগেনি।
এই যে বিদেশি নায়িকা,
এমনি ওভারঅল ওভার
নায়িকার অভিনয় কেমন লাগছে?
বিদেশি নায়িকা।
ওভারঅল সিনেমা আপনার কাছে কেমন লাগছে?
ওভারঅল সিনেমা আমি এইট পয়েন্ট ফাইভ দিব।
যারা দেখতে আসেনি তাদেরকে দেখতে আসা উচিত বলে মনে করেন?
হ্যাঁ, আমার কাছে মনে হয়, কারণ এখানে বাংলাদেশকে অনেকভাবে রিপ্রেজেন্ট করা হয়েছে, প্লাস বিদেশেরও কিছু সিন দেখানো হয়েছে। I think যারা এটা ইমোশনালি মেনটেন করতে পারবে তারা দেখতে আসা উচিত।
নায়িকার অভিনয় কেমন লাগছে?
ওভারঅল ভালোই ছিল, নতুন হিসাবে একটু রোমান্টিক লেগেছে, বাট সে তো বাংলা জানে না, সো মেনে নেওয়া যায়।
অনেকের অভিযোগ হচ্ছে যে ফিনিশিংটা ভালো হয়নি, শাকিব খানকে মারে ফেলে দেওয়া ঠিক হয়নি।
এটা আপনি কি বলবেন?
আমার কাছে মনে হয় যে আপুটা যথেষ্ট ট্রাই করেছে, এখন আপু তো নতুন, আর এ থেকে বেশি কি বলবো।
হ্যাঁ, জানতে চাইবো যে হচ্ছে বিদেশি নায়িকা যদি বাংলাদেশি নায়িকা হইতো, তাহলে কাকে নিলে ভালো লাগতো?
বাংলাদেশি নায়িকা হলে I think so Mehjabin আপু, তার ওয়েব সিরিজ অনেক দেখছি, সো তিনি ওভারঅল অনেক ভালো অ্যাক্ট্রেস।
ওয়েব সিরিজের সাথে সিনেমা পার্থক্য আছে তো?
হ্যাঁ, পার্থক্য আছে, বাট তার নাটক থেকে শুরু করে সে যতখানি পারফেক্ট, আমার কাছে মনে হয় যে সে সিনেমার সাথেও perfect.
Thank you.
Thank you.